এই ভিডিও থেকে বাচ্চা আর মেয়েরা দূরে থাকবে। এই ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনে বানানো হয়েছে, কেউ সিরিয়াস ভাবে নেবে না। ভিডিওটি দেখো আর মজা নাও।
তোমাকে আমি একটা কথা বলতে চাই, এ বাড়ির সম্পত্তি যা আছে সব আমার নামে লিখে দেবে, নাহলে বুঝতে পারছো তোমার কি হাল হবে।
ওর নামে জায়গা লিখে দিতে হবে। ঢেমন মাগি আমার সোনা চাঁদ মানিক চাঁদ বানি চলে ভেসে এসে হলো ঢেমন মাগি যে তোর নামে জায়গা লিখে দিতে হবে।
এই নাম করো না মাগি, পেট করা মাগি, তোকে বলে নিল আমার ভাতারকে বলেছি ঢেমন মাগি।
এ ঢেমন মাগি আমাকে বলছে না কাকে বলছে না বাপ ফুটে মাগি।
আরে বাড়া তোর একটু থাম, বাড়া তোর একটু চুপ কর। বাড়া একটু ছেলে হয়েছে কত নাম রাখবে ভালো তো আলো বাড়া অশান্তি বাড়া, ছি বাল খাদা। কারো বাজার থেকে বাড়া 100 দানা বেশি এনে দিতে পারে? কি হয়েছে বড় ভাই কেনে? বাড়া খাবো খেয়ে মরবো বাড়া ফেদা, এই জীবন বাড়া আমার ভালো লাগে না বাল। এইভাবে বাড়িতে এসে বাড়া খচখচ খচখচ করে মাঝে মাথার উপরে যদি টিকটিক করে বকে তাহলে ভালো লাগবে নাকি বাড়া? বাড়া একটা ছেলে হয়েছে কত বাড়া নাম রাখবে, তাহলে বাড়া জায়গা জায়গা করে বাড়া মারামারি লাগিয়ে দিয়েছে বাড়ারা।
শোনো, যদি আমার নামে জায়গা লিখে না দাও তাহলে বুঝতে পারছো তোমার কি হাল হবে একবারে, তোমার আর কিরা ছেড়ে দেবে একবারে, বুঝে রাখলাম।
আরে বাড়া তোর নামে জায়গা লিখে দেবো বাড়া, এই মাথার উপরে টিকটিক করে নি বাড়া, এখন পালা থেকে যা হন। ভাবি তোমরা বাড়া পারো যদি ঝামেলা হইতে দুই যাই মিলেমিশে থাকবে, সন্তানটাকে দেখাশোনা করবে, তোমরা দুই বোনের মধ্যে থাকবে, তা নয় তোমরা এসে ঝামেলা লাগিয়ে দিছো, তাহলে ভাইয়ের মাথা কি করে ঠিক থাকবে?
ওই ঢেমনের সন্তানটাকে আমি দেখতে পারবো না, ওই সত্যের সন্তানকে আমি নেবো কেন? ঢেমন মাগি তোর
গাল দিবি না, নাম করে মাগি ঢেমন মাগি বাঠে মাগি পেট করা মাগি ঢেমন মাগি তোর নামে জায়গা কোনটা লিখে দেবে আমি গাঁড়াতে বাস ফেলবো। নাম করে মাগি বাপ ফুটে মাগি।
আরে বাড়া তোরা একটু চুপ করবে বাড়া, সত্যি। বড় ভাই কি হইলো বাড়া? এভাবে যে শুরু করেছে এরা বাড়া, আমি মনে হয় স্ট্রোক হয়ে মরে যাবো বাড়া এত চলো না। ভাবি ভাইয়ের মাথা এখন গরম হয়েছে, তুমি এখন যাও, পরে আবার আসবে। ভাই বললি তো তোমার নামে জায়গা লিখে দেবে।
বেশ ঠিক আছে গেছি, যদি তোমার নামে জায়গা লিখে না দেয় তাহলে বুঝতে পারছি কি হবে।
ঠিক বাড়া যোগে তাহলে বাড়া এবার তো জন্ম দিতাম না বাড়া, যখন থেকে জন্ম নিয়েছে তখন থেকে বাড়া ঝামেলা শুনছে বাড়া।
হবে তুই যে একদিন আগে হলি তা তো বাড়া এত কথা শিখলি কি করবে? তোর কাছে বাড়া বুড়ো মানুষের রুহু আছে নাকি?
বাড়া করে শিখেছি, তুমি যেভাবে শিখেছো আমিও বাড়া সেভাবে শিখেছি।
হবে কালু একা তো বাড়া জন্মতে বিশাল ভুল করেছি বে, ভারী যন্ত্রণায় পড়লাম।
তোদের ভাই মায়ের কাছে ছুটিকে বলেছে রে, তোদের ভাই বাজার দিয়ে হেঁটেল মারতে পারিনি।
আরে এইসব তোর কি কথাবার্তা রে, এটা তোর বাপ হয়?
বাপ না বাবার বাল, তোদের ভাই আমার।
গাল দিই না, এটা তোর বাপ হয় যে।
সর্বনাশ। হবে কালু এই তো বিশাল যন্ত্রণায় পড়লাম বাড়া, এই তো বিশাল মেশিন। হবে এই তোর কি কথা বে, আমি তোর বাপ হয়ে যাবে সল্লা হারামি।
হ্যালো তুমি এমন করছো কেন ছোট ছেলের সাথে?
আপা যান তুমি কিছু খাবে?
বাড়া বান খাবে তোদের ভাই।
তুই এবার কি কথাবার্তা রে, এই তোর বাপ হয়েছে রে, ভালো করে কথা বল।
আমার আব্বা জানে মনে হয় ভোগ লেগেছে, আব্বা জানকে দুধ খাওয়া, আমি গেলাম।
তুমি এখন আবার কোথায় গেছো? এই ছেলেটার নাম রাখবে না নাকি? এত নাম রাখতে হবে।
তাই তো একটা তো নাম রাখতে হবে, আমি তো ভুলে গেছিলাম। তোরা বাড়া দুজনে যা শুরু করেছিলি নাম রাখা তো দূরের কথা, আমার বাড়া নাম হয়ে যেত। হবে কালু, একটা তো নাম রাখতে হবে, এত একটা নাম দিতে হবে, কি নাম দেবো বলতো? বল ভাই, ওর নাম এত ঘুচুক মারি।
পারবে তোদের ভাই খানকে ছেলে, খানকে ছেলে নাম দেখ কেন তোদের ভাই বাংলা মতো নাম ছেড়ে দিতে।
অন্যজনের ছেলে হওয়ার সময় তো নাম মনে থাকে, আর আমার ছেলেটা হয়েছে এখন নাম ধরে বেশি না।
কি যে নাম রাখি, নাম তো বাড়া মনে পড়ছে না, একটা তো নাম রাখতেই হবে। কে নাম রাখি, কে নাম রাখি, কে নাম রাখি? আরে বাড়া না, একটা নাম বাড়া মনে পড়ছে, তার নামটা বাড়া পছন্দ হবে নাকি জানি তা?
তাই না কাপা, কে নাম বলো তো?
তোর নাম হলো জেডি, তোর পছন্দ হয়েছে জেডি নামটা?
হ্যাঁ হ্যাঁ, এই নামটা থাক বাড়া, খুব ভালো নাম বাড়া, তারপর গাঁড় ফাটা নাম হবে তো।
আপা জান, তোমার নামটা পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ বাড়া, বিশাল পছন্দ হয়েছে, খুব ভালো নাম। আরে জেডি নাম পছন্দ হবে না মানে?
আপা জান, তুমি তাহলে তোমার মায়ের সাথে থাকো, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি, খুব তাড়াতাড়ি চলে আসবো, তোমার অনেক কিছু আনবো।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবে, আর অনেক কিছু নিয়ে আসবে আমার লাগে।
ঠিক আছে আব্বা জান, তোমার গেলে আনবো, তুমি থাকো, তোমার মায়ের সাথে খেলা করো।
বড় ভাই, ছেলের কথা শুনে তো ভুলে গেল নাকি?
আমি আবার কি কথা ভুলে গেলাম বে?
মানে আমার কথা বুঝতে পারো না নাকি? মানে তোমাকে কি বুঝতে চাইছে?
তোর বাড়া আগা মাথা কথা কিছু বুঝতে পারি না, কি বুঝতে চাইছিস কি আমাকে ভালো করে খুলে বলবে, না খুলে বুঝবো কি করে তোকে বলতে চাইছিস?
বাল আমার কিছু বুঝতে পারে না, তো বাড়া ভুলে গেল নাকি তোমার মেয়ের কথা?
আমার মেয়ের কথা আমি ভুলবো কেন বে? আমার মেয়ে ছিল আমার একমাত্র জান, বুঝলি? তুই তাকে দিয়ে তো আমার কোনো কাজই হয় না, তোরা তো কোনো কাজই ঠিকমতো করতে পারছিস না, তুই দেখলে আমার কাজ হবে? ওরা আমার মেয়েকে যেভাবে মেরেছে তার চেয়ে বেশি কষ্ট ওদাকে দিয়ে মারবো, তবে আমার বুকের আগুন নিমবে, না নিমবে না। আমার এই বুকে কত ব্যথা কত কষ্ট তোকে যদি দেখা নিত তাই তো বুঝতি আমার বুকে কত ব্যথা কত যন্ত্রণা। বুঝলি কালু, ওই তিন চোদ্দের ভাইকে যতদিন না মারবো ততদিন আমার মাথার আগুন নিমবে না, আমার মাথায় শুধু আগুন জ্বলছে আগুন। ফোন করে আরো কটা লোক আসতে বলেছি আমার এখানে পার্টি অফিসে, ওরা এসে দেখা করবি, তাই চ পার্টি অফিসে যাবো, ওদিকে দেখা করবি ওদের সাথে। হবে কালু, ওই দুই চোদ্দের ভাইকে তো দেখতে পাবো না হামসাফারকে আর ওই ফুচুকে।
বড় ভাই, দুদিন আগে একটা মেয়ে এসেছিল পার্টি অফিসে হামসাফারের সাথে দেখা করতে, যে হামসাফারের সাথে হেসে হেসে কথা বলছিল, কি বুঝলে না, তখন থেকে ওকে অন্যরকম লাগে।
কি বলছি দিবে?
ঠিকই বুঝি বড় ভাই।
সেরকম যদি কিছু হয় ওই তিন চুদির ভাইকে মারার আগে এই দুই চুদির ভাইকে মারবো, ওদেরকে চিন্তা পড়াবো, তারপর ওদেরকে পরে মারবো। আমি বলছি আমার টেনশনে আর ওই চুদির ভাইয়ের আনন্দ ঢোল বাজাবে, ওদের গাঁড় ভাঙবো না যখন তখন বুঝবি চুদির ভাইরা।
আমার সাথে বেমানি করা বুঝবি। শোন, তুই এক কাজ কর, হামসাফার আর ওই ফুটুর প্রতি তো নজর দে, বুঝলি? ওরা কি করছে না করছে এই যে খবরটা আমাকে দিবি, তারপরে দেখছি ওদের কি করি, ওদেরকে কি মা করে কুকুরকে খাওয়াবো। আমার সাথে বেমানি করা, আমার সাথে বেমানি করা জানে না কেমন শাস্তি দিই আমি।
ঠিক আছে বড় ভাই, তুমি কোনো চিন্তা করো না, ওদের সব খবর আমি নেবো, হাঁড়ির খবর শুধু বাইক করে চালাইবো, তোমার কোনো চিন্তা করার দরকার নাই।
তো আছিস বলি তো আমার টেনশনটা একটু দূর হয়েছে, নাহলে পাড়া টেনশনটা দূর হইতো, সব চিন্তা পাড়া বেমানি হয়েছি।
বড় ভাই কোনো চিন্তা করার দরকার নাই, ওরা কোথায় গেছি কি করছি কার সাথে থাকছি সব খবর লাইনবো, তোমার কোনো টেনশন নেওয়ার দরকার নাই।
বেশ ঠিক আছে, এদিকের কাহিনী বাদে, এদিকে কথা বাড়া এদিকে পড়ো হবে, আগে পাঠ অফিসে যাই কি, ওরা বাড়া চলে আসবি, তখন এটা মুশকিল, তখন না পি তখন আবার ঘুরে চলে যাবে।
ঠিক আছে বড় ভাই চলো তাহলে।
ফুটু ফালতু কালো কুকুর, তোরা যেখানে থাকিস তোদেরকে খুঁজে বাই করবই। তোরা আমার বুকে ব্যথা দি তোরা সুখে থাকবি তা হবে না, তোদের গাঁড় ভাঙবো। খালি একবার হাতে ঢুকলে তোদেরকে পাই, তারপর দেখছি তোদেরকে কি করবো। তোরা বাড়া আমার একমাত্র মেয়েকে তোরা ধর্ষণ করে মেরেছি, তোদেরকে হালচি করবো তোরা নিজেরাই ভেবে তাল পাবেনি। খালি একবার তোদেরকে পাই, তারপর দেখছি তোদেরকে করি। একটা কথা সাচ্চা, ওরা জানে না আমি কত বড় হারামির বাচ্চা। চোরে বানাচো, দেরি হয়ে গেছে, পাঠে অফিসে তাড়াতাড়ি যেতে হবে, নাহলে বানা ওরা চলে আসবি, এলে মুশকিল। কিরে মদন, কেমন আছিস? কেমন? আর দোকানের মাল এত কম লাগছে কেন? দোকানের মাল মনে হচ্ছে নাই।
দোকানের খবর কি বলবো, খুবই খারাপ, দোকানের অবস্থা খুব ভালো নয়, একবার খারাপ চলছে।
তোর দোকানে তো বেশ বেচে কেনা হয়, তাহলে খবর এত খারাপ কেন?
বলছে আগে বেচা কেনা হয়তো, এখন একবার বেচা কেনা হয় না, একবার খুবই কম। আমাদের এমএলএ বিকাশ দত্ত সাহেব যা শুরু করেছে তা ব্যবসা করা তো বন্ধ করে দিতে হবে, এই গ্রাম ছেড়ে পালাইতে হবে। প্রতি মাসে 5,000 টাকা চাঁদা নেয়, এত টাকা পাবো কোথায়? একটু সামান্য দোকান হয়ে যেতে 5,000 টাকা চাঁদা দিতে হয়, তাহলে ব্যবসা চলবে?
কথাটা তো মন্দ বলিনি ভাইবু, একদম সত্যি কথা বলেছিস। এমএলএ বিকাশ দত্ত সাহেব যে জলাইছে আমাদের ওপরে, যে অত্যাচার করছে, তাদের গ্রাম ছেড়ে পালাইতে হবে।
তাহলে বলছি কি চাচা, সামান্য চায়ের দোকান হয়ে যেতে প্রতি মাসে 5,000 টাকা চাঁদা দিতে হয়, তাহলে হবে কী করে? মাস শেষে হয়তো দেখা গেল 5, 7, 8 হাজার টাকা বিক্রি হইলো, তাহলে এমএলএ বিকাশ দত্ত সাহেবকে যেতে 5,000 দিতে হয়, তাহলে তার ভিতরে আবার পরিবার চালানো, আবার বই ছেলেপিলেদেরকে পড়ানো, বই খাতা কিনে দেওয়া, কম খরচ, তাহলে এত টাকা পাবো কোথায়? সেই জন্য ভাবছি গ্রাম ছেড়ে পালাইতে হবে।
কই হে শালো দাদু, খবর কি? সরো হে শালো, এটা বসি। বড় ভাই, পুরো গাঁড়ি ফাটা দেখে একবারে এক কাপ দুধের চা দাও, যেন পুরো গাঁড়ি ফাটা লাগে খেতে।
বেশ ঠিক আছে, তুমি একটু বসে থাকো, আমি তোমাকে পুরো গাঁট ফাটা থেকে এক কাপ চা দিচ্ছি।
বড় ভাই, তোমাকে তো চিনতে লাগছে কেন? আর খাওয়া দাওয়া করো না নাকি বানা? আর মুখ চোখ শুকিয়ে মনে হচ্ছে বানা সব আমসে হয়ে গেছে।
তোকে আর কি বলবো রে ভাই, বলার কিছু নাই বুঝলি। যত টেনশন এই গরিব মানুষদের উপরে বুঝলি, গরিব দেখে মানুষ মনে করে না সবাই।
কি হয়েছে কি বানা, কথা খুলে বলবা তো, না খুলে বানা বুঝবো কি করে কি হয়েছে?
তোকে আর কি বলবো রে ভাই, বলার কিছু নাই বুঝলি। এমএলএ বিকাশ দত্ত সাহেব যা জ্বলাইছে আমাদের উপরে, প্রতি মাসে 5,000 6,000 7,000 করে চাঁদা লায়, এত টাকা পাবো কোথায় বল? চিন্তা হবে না, অটোমেটিক চিন্তা হয়ে যাবে। পরিবার দেখা।
কি আর করার, আমাদের করার কিছু আছে? আমরা গরিবে জন্ম নিয়েছি, এটা আমাদের সবচেয়ে বড় ভুল। এমএলএ বিকাশ দত্ত সাহেব যা বলবি আমাদেরকে তাই শুনে চলতে হবে, তাছাড়া কিছু নয়। আর যদি আর প্রতিবাদ করতে যায় জেলের ভাত খেতে হবে।
তাই যদি বুঝি এই গ্রাম ছেড়ে পালাবো, এই গ্রামে থাকা হবে না। এই গ্রামে যেতে থাকি না তাহলে বউ বাচ্চাকে না খেয়ে মরতে হবে। এই গ্রামে যেতে থাকি না, না খেয়ে বানা মরতে হবে। এই গ্রাম ছেড়ে পালাবো, তাহলে দুটো বানা খেয়ে বাঁচবো।
ভাইবো কথাটা একদম ঠিক বলেছি, এই গ্রামে যেতে থাকে না সুখ শান্তি কোনোদিন আসবে না।
তোমাকে এসব কথা বলবি আর তোকে আমি ছেড়ে দেবো? আমাকে একটা কেলা চোদা পেছনে একা করে তোকে ছেড়ে দেবো? আবার তোর কোন বাপ আছে ডাক দেখে, তোর কোন বাপ বাঁচায় আমাদের হাত থেকে, তোর গাঁড় ভেঙে দেবো ঘরে। চিত্র ভাই আমাদের সাথে টক করলে আবার দেখ তোর কেমন লাগে। তোরা আমাকে মারবে, তোদের এত বড় কলিজা। শোন, আমার ব্যাপারে তোরা জানিস না আমি কে। আমি হচ্ছে PK ডন, বুঝলি? আমাকে মারার আগে 100 বার ভাববে যে কার গায়ে হাত দিয়েছে, তারপর আমাকে মারতে আসে। ফুটু ভাই কথা বলছি কেন, মারো ধরে চিত্র ভাইকে, আর গাঁড় ভেঙে দাও আর শার্টটা গরম করে দাও চিত্র ভাই। চিত্র ভাই আমাদেরকে হুমকি দেখাচ্ছে, তোর কোন বুড়ো বাপ আছে তোর ডাক, তোর বুড়ো বাপ থাকে দেখি তোর কত বড় পাওয়ার। ফুটু মার কেন আমাকে ধরে চিত্র ভাইকে? চিত্র ভাই আমাদেরকে ভয় দেখাচ্ছে। চিত্র ভাই আমরা তোকে জানে না আমরা কি জিনিস, আমার গায়ে হাতে দেখে তোদের গাঁড় ভেঙে দেবো একবারে। তবে রে চুদির ভাই আমাকে হুমকি দেয়া, দাঁড়া তোর গোষ্ঠী ষষ্ঠী পুজো করবো। দেখ কেমন লাগে দেখ চুদির ভাই। চুদির ভাই আমার সাথে পাঙ্গালিয়া, দেখ তোর কোন বড় বাপ আছে তোকে বাঁচাবে আমাকে দেখছে দাঁড়া, তোর গোষ্ঠী ষষ্ঠী পুজো যদি না করছে। চুদির ভাই আমাদেরকে ভয় দেখাচ্ছে। চুদির ভাই আমরা কিছু জানে না। ওই তো তো বহুত বড় ভুল করেছে, আমাকে হাত দে পস্তাতে হবে, এর জন্য চরম পস্তাতে হবে। শোন ফুটো ওলে the king, বুঝলি? এটাকে ছাড়া পেলি তো তোকে এমন মায় মায়ের তীরে ঝোলাবো, যে মুরগি ছাড়ায় না পল্টু মুরগি, ও মনে তোকে ছাড়াবার খালাবো, দিয়ে নুন মরিচ জ্বালাবো, তারপর দেখবি আমাদের সাথে চ্যানেল লিয়া। ফুটো আর সাথে কথা বলছি তুমি ধরে মার কেন ধরে চিত্র ভাইকে? চিত্র ভাই আমাদের সাথে পাঙ্গালেছে। চুপ কর তো চিত্র ভাই, ওকে মায়ের তো মরে যাবে না হবে।
ফুটু তো আমাকে হাতে বহুত বড় ভুল করেছে, এর জন্য তোকে বিশাল পস্তাতে হবে, চরম পস্তাতে হবে। ওখানে ভালো বলছি, বাঁচতে চাইলে আমাকে ছেড়ে দে। তুই যদি ভাই আমাদেরকে হুমকি দেখাবে আর তোর হুমকিতে ভয় পেয়ে তোকে আমরা ছেড়ে দেবো, আবার আমাদেরকে কেলাতে দেবে জেলা যে এমএলএর কাছে যাবে, যে এমএলএ সব বলবে, দিয়ে ওদের দল বললে নি আমাদের আর চাটে বাটে গুটিয়ে দেবে। তা হবে না, তোমাকে তীরে ঝোলাবো, চলো তারপর দেখছি এটাকে ছাড়া পাইতা দেখছি। আরে কালো কুকুর কুল কুল, অত রাগিস না, ওকে তো মারবো রে বানা, ওকে তীরে ঝোলাবো দে মারবো, তারপরে এমএলএ গায়ে মারবো। মেরেলে মেরিলে যেতে পারবে মেরিলে, আমাকে মনের শান্তিতে মেরিলে। তারপরে দেখছি তোদেরকে কোন চুদির ভাই বাঁচায়। বহুত বড় ভুল করলি আমাকে হাত দিয়ে। ওখানে ভালো বলছি, বাঁচতে চাই ছেড়ে দে। তোদের যদি জীবনের মায়া থাকে তাহলে আমাদের ছেড়ে দে, নাহলে বাঁচতে পারবে না। আমার ব্যাপারে তোরা জানিস না আমার কতটা পাওয়ার, কতটা ক্ষমতা আমার।
মারো বাড়ি কাদা কুকুর বেটাকে। কাদা কুকুর বেটা আমাদেরকে পাওয়ার দেখাইছে, পাওয়ার আর পাওয়ার গাঁড়ে ঢুকিয়ে দেবো। ডাক তোর এমএলএ বাপকে, তোর কতটা পাওয়ার এমএলএ তা দেখছে।
ফুটু ভাই মারো কেন ধরে কাদা কুকুর বেটাকে? কাদা কুকুর বেটা আবার আমাদেরকে পাওয়ার দেখাইছে, ক্ষমতা দেখাইছে। বাঁচতে চাইলে ছেড়ে দে, ছেড়ে দেবো। তোর পাওয়ার গায়েতে ঢোকাচ্ছে, দাঁড়া।
আরে বোধ কুল কুল, ঠান্ডা হ।